খুলনায় কৃষি ব্যাংকের ভল্ট ভেঙে প্রায় ১৬ লাখ টাকা চুরি, পুলিশের হেফাজতে তিন নিরাপত্তা কর্মী। রাজশাহীতে সেনা অভিযানে অস্ত্র ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার, সাবেক মেয়র লিটনের ভাতিজা সহ তিনজন আটক। সিলেটের ভোলাগঞ্জে লুটের ঘটনায় আটক ৫, ধোপাগুল থেকে আরও ২.৫ লাখ ঘনফুট পাথর উদ্ধার। খুলনায় বাংলাদেশ কৃষি ব্যাংকের রূপসাঘাট শাখায় গেটে তালা ও ভল্ট ভেঙে প্রায় ১৬ লাখ টাকা চুরির অভিযোগ উঠেছে। জিজ্ঞাসাবাদের জন্য তিন নিরাপত্তা কর্মীকে নেওয়া হয়েছে পুলিশ হেফাজতে। ব্যাংক ম্যানেজার কামরুল ইসলাম জানান, বৃহস্পতিবার কার্যক্রম শেষে ব্যাংক বন্ধ হয়ে যায়। শুক্রবার রাতে খবর পান ব্যাংকের তালা ও ভল্ট ভেঙে টাকা চুরি হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশের ধারণা, চুরির সময় ব্যাংকে কোনো নিরাপত্তারক্ষী ছিল না। চুরি যাওয়া টাকা উদ্ধারে অভিযান শুরু হয়েছে।
স্বাভাবিকভাবেই যারা ব্যাংকের কর্মকর্তা কর্মচারী তারা বাইরে ছিল, এই সুযোগে হয়তোবা কিছু কতিপয় দুষ্কৃতিচারী চোর বা তারা আসলে এই সুযোগটা নিয়ে কিছু টাকা পয়সা চুরি করছে। প্রাথমিকভাবে আমাদের কাছে এটা মনে হচ্ছে।
রাজশাহী নগরের একটি কোচিং সেন্টারে অভিযান চালিয়ে অস্ত্র ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে সেনাবাহিনী। এ সময় সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের ভাতিজা সহ তিনজনকে আটক করা হয়। সকাল থেকে নগরের কাদিরগঞ্জ এলাকায় ডক্টর ইংলিশ নামে ওই কোচিং সেন্টার ঘিরে অভিযান শুরু করে সেনাবাহিনী। দুপুর পর্যন্ত ভবন ও আশপাশে চলতে থাকে অভিযান। কোচিং সেন্টারটি পরিচালনা করেন সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের ভাতিজা মুন্তাসিরুল অনিন্দ। অভিযানে দুটি বিদেশি এয়ারগান, পিস্তল, দেশীয় অস্ত্র, ওয়াকিটকি সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। রাজশাহী মহানগর পুলিশ জানিয়েছে, সেনাবাহিনীর অভিযান সম্পর্কে আনুষ্ঠানিক কোনো তথ্য নেই। সিলেটের ভোলাগঞ্জে পাথর লুটের ঘটনায় ৫ জনকে আটক করেছে পুলিশ। বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আজও ২ লাখ ঘনফুট পাথর উদ্ধার করেছে প্রশাসন। এ নিয়ে ৩ দিনে উদ্ধার হলো মোট ৩ লাখ ঘনফুট পাথর। এদিকে পাথর লুটের ঘটনার এক সপ্তাহ পর প্রাণ ফিরছে ভোলাগঞ্জের সাদা পাথরে। পর্যটকদের আনাগোনাও শুরু হয়েছে। তবে বাড়তি নজরদারি রয়েছে প্রশাসনের বিভিন্ন মহলের। এছাড়াও বিভিন্ন স্থানে চেকপোস্টে অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। এর আগে পাথর লুটের ঘটনায় অজ্ঞাতনামা ১৫০০ থেকে ২০০০ জনের নামে মামলা করেছেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব। এ বিষয়ে আরো খবর জানাবো আপনাদের। সিলেট থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আজহারউদ্দিন শিমুল। শিমুল, লুটের ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে। লুটপাট ঠেকাতে ব্যর্থতার দায়ে প্রশাসনের কোনো কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা, স্থানীয়দের পক্ষ থেকে এমন কোনো অভিযোগ কিংবা দাবি উঠেছে কিনা?
মামুন, ধন্যবাদ। আসলে স্থানীয়দের পক্ষ থেকে তো শুরু থেকেই আসলে যারা প্রশাসনের ব্যর্থ প্রশাসকরা রয়েছেন তাদের বিরুদ্ধে আসলে তারা বিভিন্ন দাবি তুলেছেন, কিন্তু আসলে আমরা দেখেছি জেলা প্রশাসন একটি তদন্ত কমিটি করেছে। সেই তদন্ত কমিটিতে তারা আসলে এখানকার যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার, উনাকেই আসলে তদন্ত কমিটির সদস্য করা হয়েছে। অথচ উনি এই এলাকার প্রশাসনিক প্রধান, অর্থাৎ উনি এই উপজেলার নির্বাহী কর্মকর্তা। এখন স্থানীয়রা বলছেন যে যাদের গাফলতির কারণে আসলে এত বড় একটি ক্ষতি হলো তাদেরই আসলে কমিটিতে রাখা হচ্ছে, এটা হাস্যকর বলছেন স্থানীয়রা। এবং আপনাকে জানিয়ে রাখি, গত এক সপ্তাহ ধরে কিন্তু সিলেটের যে সাদাপাথর পর্যটন এলাকা রয়েছে সেখানে খুবই পর্যটক বিমুখ ছিল। বর্তমানে আমরা দেখেছি গতকাল থেকে আমরা ছিলাম এবং গতকাল থেকে পর্যটকদের আসলে ঢল নেমেছে। এখন বিকাল ৫টার উপরে বাজে, অনেক পর্যটকরা আসলে ফেরাও শুরু করেছেন শহরের দিকে। আমরা পর্যটকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন জিরো পয়েন্টের এই এলাকায় যেসব পাথর এখনো অক্ষত রয়েছে, প্রশাসন চাইলে সেগুলো আসলে কড়া নজরদারির মধ্য দিয়ে কিন্তু আসলে অব্যাহত রাখতে পারে, অর্থাৎ অটুট রাখতে পারে। তারা দাবি জানিয়েছেন প্রশাসন যাতে নজরদারি বৃদ্ধি করে এইসব এলাকায় এবং তারা যাতে আসলে পরিবার পরিজন নিয়ে আসলে যে কারণে সিলেটে আসেন সাদা পাথর ঘুরতে, সেটা যাতে উপভোগ করতে পারেন। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, স্থানীয়রা বলছেন যে পুলিশ আসলে যেভাবে মন্থর গতিতে আসলে গ্রেফতার কার্যক্রম চালাচ্ছে, তারা চান দ্রুত গতিতে আসলে এই গ্রেফতারি কার্যক্রম শুরু হোক। এখন পর্যন্ত মাত্র ৫ জনকে গ্রেফতার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এর মধ্যে আসলে আমরা সিলেট জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা বলেছেন আজ তারা আসলে ২ লক্ষ ঘনফুট পাথর জব্দ করেছেন এবং সেগুলো প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। মামুন।
ধন্যবাদ আপনাকে। সিলেট থেকে জানাচ্ছিলেন সহকর্মী আজহারউদ্দিন শিমুল। রাজধানীর বাংলা মোটরে জুলাই সনদ নিয়ে এনসিপির আলোচনা সভায় কথা বলছেন নেতারা। আমরা এখন সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সংবিধান 1935 সালে ভারত শাসন আইন। এরপরে মানে আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এর পরিস্থিতি, এইখানে স্বাধীনতার জন্য আন্দোলন একেবারে চূড়ান্ত হওয়া, ইন the mean time 40 সালে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের দাবি নিয়ে লাহোর প্রস্তাব, তার মধ্য দিয়ে 1946 সালের গণপরিষদ নির্বাচন করা হয়, যেখানে আসলে তখন ব্রিটিশ সরকার বলে যে প্রত্যেকে তার তার জন্য সংবিধান তৈরি করবে, এটা কিন্তু 46 সালে বলা হয়। এবং এরপরে মানে রাজনৈতিক বাস্তবতার কারণে, বিভিন্ন বাস্তবতার কারণে দুইটা ডোমিনিয়ন ভাগ করে 1947 সালে একটা আইন পাশ করে দিয়ে ব্রিটিশরা এখান থেকে চলে যায়, যে দুইটা ডোমিনিয়নকে তারা স্বাধীনতা দেয়, ভারত এবং পাকিস্তান। এবং ওই 46 সালে যারা আসলে গণপরিষদের মানে সংবিধান তৈরি করার জন্য যারা নির্বাচিত হয়েছিলেন, তারাই কিন্তু পরবর্তীতে ভারত এবং পাকিস্তানের সংবিধান তৈরি করার ক্ষমতা পান এবং তারাই গণপরিষদ গঠন করেন।
আচ্ছা, তো মানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যে 46 সালে ব্রিটিশদের অধীনে, ব্রিটিশদের কাঠামোর মধ্যে থেকে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে যারা নির্বাচিত হন তারা কিন্তু পাকিস্তানের সংবিধান তৈরি করার দায়িত্ব কিংবা ক্ষমতা পান। একই ঘটনা ঘটে কিন্তু 72 সালে। 70 সালের নির্বাচনে যারা পাকিস্তানের কাঠামোর মধ্যে থেকে যারা গণপরিষদে সংবিধান তৈরি করার দায়িত্ব পেয়েছিলেন কিংবা ক্ষমতা পেয়েছিলেন, তাদেরকে দিয়ে 72 সালে বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের সংবিধান তৈরি করা হয়।
জুলাই স্মরণ দিয়ে কথা বলছিলেন এনসিপি নেতারা। রাজধানীর বাংলা মোটর থেকে দেখছিলাম সরাসরি। খবরের পরের প্রসঙ্গে যাচ্ছি। নওগাঁর আত্রাই ও ছোট যমুনা নদীর পানি বেড়ে বিপদসীমার 46 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও আত্রাই নদীর জোত বাজার অংশে বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকেছে লোকালয়ে। এতে পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। কুড়িগ্রামে কমতে শুরু করছে দুধকুমার, ব্রহ্মপুত্র, ধরলা এবং তিস্তার পানি। তবে প্লাবিত এলাকায় দুর্ভোগ কমেনি। রংপুর, নীলফামারী ও চাঁপাইনবাবগঞ্জেও কমছে নদ নদীর পানি। ফরিদপুরে বেড়ে চলেছে তিনটি নদীর পানি। প্লাবিত চরাঞ্চলের সবজি ও ধান ক্ষেত। দেখা দিয়েছে গবাদি পশুর খাবার সংকটও।
কি অবস্থা, আমরা দুর্যোগের মধ্যে আছি, কালকে থেকে বাড়াতে পারিনি।
অনেকের দ্বারা উঁচু আছে, তারা কোনো মতে চলতে পারছে, তো এই বাড়িতে ওই বাড়িতে যাওয়া যাচ্ছে না, সমস্যা এরকম হয়ে গেছে।
দীর্ঘমেয়াদী যদি সেখানে কোনো ব্রিজ বা সুইচ গেট টাইপের যদি কোনো কিছু করতে হয়, সেটা তো হচ্ছে আমাদের একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং সেটা আপনার পরিকল্পনা বিভাগ থেকে বা অন্য কোনোভাবে সেটা পাশ হয়ে আসতে হবে। তো তার আগ পর্যন্ত যতটুকু দিলে এই সমস্যাটা মানে যত দ্রুত সমাধান হবে সেটা আমরা অবশ্যই করব।
নদ নদীর পানি বৃদ্ধির আরও খবর জানাবো। আমাদের সঙ্গে নওগাঁ এবং কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। শুরুতেই নওগাঁর খবর জানবো সহকর্মী হারুন রশিদ চৌধুরীর কাছ থেকে। হারুন, আত্রাই নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে কিনা সেটা একটু জানাবেন, আর পানিবন্দী যে সকল পরিবার রয়েছে তাদের সহায়তায় প্রশাসন আসলে কি উদ্যোগ নিয়েছে?
জি, আমরা আসলে সকাল থেকে আত্রাই এলাকায় ছিলাম, এই মুহূর্তে আছি ছোট যমুনায়। আত্রাই আসলে নতুন করে পানি বৃদ্ধি না পেলেও ছোট যমুনার পানি কিন্তু ক্রমশই আসলে বাড়ছে, আমরা তেমনটাই চিত্র দেখছি। পাশাপাশি এখানকার পানি উন্নয়ন বোর্ডও আমাদের আসলে সেই তথ্যই কিন্তু জানিয়েছে। আর সকালের দিক থেকে শুরু করে দুপুর পর্যন্ত যে ভাঙ্গা অংশের খবর জানাচ্ছিলাম, সেই অংশটি আসলে এখন পর্যন্ত মেরামত করা যায়নি। সেখানে আসলে উপজেলা প্রশাসন তারা পরিদর্শন করেছেন, তারা বলেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে সেই জায়গাটি তারা মেরামত করবেন এবং মানুষজনের দুপারের যাতে চলাচল করতে পারে ঠিকঠাক মতো সেই ব্যবস্থা তারা আসলে করবেন। পাশাপাশি যারা আসলে পানিবন্দী হয়ে পড়েছে, বিশেষ করে বলা যায় যে প্রায় শতাধিক পরিবার নওগাঁ জুড়ে, তাদের সহায়তায় প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো বক্তব্য দিতে না পারলেও মান্দার যিনি ইউএনও আছেন তিনি বলেছেন যে আসলে যে কোনো সহায়তা তারা আসলে চাইবেন তাদের পাশে দাঁড়ানোর জন্য, সেই সহায়তা আসবা মাত্র আসলে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তবে ছোট যমুনা নদী যেহেতু নওগাঁ শহরের একদমই ভেতর দিয়ে, অর্থাৎ শহরকে দুই ভাগে বিভক্ত করেছে, ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে, যার কারণে এই নদীর পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে শহরবাসীর খানিকটা দুশ্চিন্তা ভোর করেছে। তারা আসলে বলছেন যে এই পানি বৃদ্ধি অব্যাহত থাকলে রাতের দিক নাগাদ আসলে পরিস্থিতি কোন দিকে যায় সেটি আসলে এখন চিন্তার বিষয়। যদিও বা পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে যে নিচের দিকে, অর্থাৎ উত্তরাঞ্চলের নিচের দিকে, রংপুরের দিকে পানি কিছুটা কমতে শুরু করেছে। গত 2 দিন থেকে খানিকটা রোদও যাচ্ছে, অর্থাৎ বৃষ্টি নেই, যার কারণে পানি কমবে বলে কিন্তু আশাবাদ ব্যক্ত করেছে এখানকার পানি উন্নয়ন বোর্ডের যারা কর্তৃপক্ষ আছেন তারা। মোটামুটি এরকমটা ছিল। দেখা যাক পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে যায়, আমরা আসলে খোঁজখবর রাখছি নদীগুলোর।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এ পর্যায়ে যেতে চাই কুড়িগ্রামে সহকর্মী গোলাম মাওলা সিরাজের কাছে। সিরাজ, আসার কথা হচ্ছে নদ নদীর পানি কমছে, কিন্তু সেই অর্থে কি মানুষের দুর্ভোগ কমছে?
মামুন, আজকে সারাদিনে যে পানি, নদ নদীর পানি কমছে সেটা কিন্তু খুব দ্রুত গতিতে পানি নেমে যাচ্ছে। আজকে আমরা যেটা সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা যে খবরটা পেয়েছি, কোনো নদীর আছে 17 সেন্টিমিটার পর্যন্ত কিন্তু কোনো কোনো পানি কমেছে। তো যে জায়গাগুলো প্লাবিত হয়েছিল একেবারে নিচু চরাঞ্চল, সেই জায়গাগুলো থেকে কিছুটা পানি কমেছে। নদীর তুলনায় নদীতে যেভাবে পানি কমছে সেইভাবে কিন্তু প্লাবিত এলাকাগুলো থেকে পানি কমেনি। কারণ হচ্ছে ওই বেশিরভাগ এলাকাই কিন্তু একেবারে নিচু এবং বদ্ধ এলাকা, এবং এখন পর্যন্ত যে ক্ষেতগুলো, বিশেষ করে যে ক্ষেতগুলো পানির নিচে রয়েছে সেই ক্ষেতগুলোর কৃষকদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, একই সাথে কৃষি দপ্তরের সঙ্গেও আমরা আজকে খোঁজখবর নিয়েছিলাম। তারা যেটা বলছে, যেহেতু পানি কমতে শুরু করেছে সেহেতু মানুষের যে দুর্ভোগ সেটা হয়তো কমে যাবে। একই সাথে কৃষি নিয়ে যে একটা শঙ্কা ছিল, কারণ সবেমাত্র কিন্তু এখানকার বেশিরভাগ কৃষক, প্রায় 70% কৃষক তারা কিন্তু আমন চারা লাগিয়েছিল, সেই জমিতেই কিন্তু পানি উঠেছিল গত 2-3 দিন থেকে। যেহেতু পানি নামতে শুরু করেছে, তারা আশার বাণী দিয়েছে কৃষকদেরকেও যে আসলে এবারে এই ফসল হানির ঘটনা তেমন নাও ঘটতে পারে। অন্যদিকে আজকে দুপুরে কিন্তু স্থানীয় পানি উন্নয়ন বোর্ড থেকে আরেকটি তথ্য দেওয়া হয়েছিল যে আগামী আরো 2 দিন উজানে, অর্থাৎ ভারতে, বাংলাদেশের উজানে কিন্তু ভারী বৃষ্টিপাত আবারও হতে পারে। যদি উজানে ভারী বৃষ্টিপাত হয় তাহলে এই যে নদ নদীগুলো রয়েছে, কারণ এখানকার বেশিরভাগ নদী কিন্তু ভারত থেকে নেমে আসা, তো সে কারণে এই নদীগুলোতে আবারও একটু পানি বাড়তে পারে। তবে বন্যার পরিস্থিতি হয়তো পরবর্তীতে হবে না, তবে পানি বাড়তে পারে। আর এই পানি বাড়লে এই পানির সঙ্গে যদি আবার নতুন করে পানি যোগ হয় তাহলে কিন্তু আরো একটা শঙ্কার কারণ তৈরি হচ্ছে, বিশেষ করে যে ক্ষেতগুলো তলিয়ে গেছে সেগুলোর জন্য। আর তাছাড়াও স্থানীয় পানি উন্নয়ন বোর্ড সবকিছু বলছে বড় বন্যার কোনো খবর নেই, তবে পানি কমছে, মানুষ এখনো কিছুটা দুর্ভোগে রয়েছে, তবে আস্তে আস্তে দুর্ভোগ থেকে মানুষ বেরিয়ে আসবে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। মামুন।
ধন্যবাদ আপনাকে। পঞ্চগড়ের তেঁতুলিয়া সুকানি সীমান্তে এক গরু ব্যবসায়ীর গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করেছে পুলিশ। অভিযোগ, ভারতে গরু আনতে গিয়ে বিএসএফ এর গুলিতে নিহত হন তিনি। পুলিশ জানায়, বুধবার রাতে সুকানি সীমান্ত দিয়ে ভারতে গরু আনতে যায় ১৮ থেকে ২০ জনের দল। ফেরার পথে তাদের ধাওয়া দেয় ভারতের বিএসএফ। এ সময় অন্যরা ফিরতে পারলেও মানিকসহ নিখোঁজ হন ৪ জন। ঘটনার ৪ দিন পর করতোয়া সাও নদীর মিলনস্থল থেকে মানিকের মরদেহ উদ্ধার করা হয়। তার মাথায় গুলির চিহ্ন রয়েছে। এদিকে সকালে পতাকা বৈঠকের মাধ্যমে এই দলের আরেকজন আব্দুল হুদাকে ফেরত দিয়েছে বিএসএফ। নানা আয়োজনে সারা দেশে পালিত হচ্ছে জন্মাষ্টমীর উৎসব। সকালে বরিশালের লাইন রোডে অনুষ্ঠানের উদ্বোধন করেন সাদা মনের মানুষ কৃষ্ণ দে। জাতীয় সঙ্গীতের পর হয় আলোচনা সভা। এরপর বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। ময়মনসিংহ নগরের দুর্গাবাড়ি মন্দিরের সামনে থেকে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। বিভিন্ন সড়ক ঘুরে একই জায়গায় গিয়ে শেষ হয় এটি। এ সময় দেশের শান্তি কামনায় প্রার্থনা করেন ভক্তরা। এছাড়া ঝালকাঠি, গাইবান্ধা, সিরাজগঞ্জ সহ সারা দেশে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন।
আমাদের দেশের প্রতিটি নাগরিক, প্রতিটি লোক যেন সুস্থ সুন্দরভাবে আমরা থাকতে পারি এবং আগামীতে আমরা যেন সুন্দর একটি দেশ গড়তে পারি, এই আজকে জন্মাষ্টমীর মাধ্যমে আশাবাদ ব্যক্ত করছি।
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা।
আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে বাংলাদেশের আপাময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য প্রার্থনা করব।
আমাদের আজকের এই অনুষ্ঠানকে ঘিরে বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, র্যাব অত্যন্ত তারা নিরাপত্তার বিষয়টি নিয়ে আমাদের চিন্তা ভাবনা করে এবং নিরাপত্তা প্রদান করেছেন।
রাকসু নির্বাচনে ভোট কেন্দ্র নিয়ে মতবিরোধ। নির্বাচনে অংশগ্রহণকারীরা বলছেন, রাজনৈতিক প্রভাবমুক্ত নয় হলগুলো, তাই হলে গিয়ে ভোট দেওয়া নিয়ে অনীহা রয়েছে সিংহভাগ শিক্ষার্থীর। তবে প্রশাসন বলছে, একাডেমিক ভবনে ভোটের আয়োজন বেশ জটিল। তাছাড়া অনভিজ্ঞরাই হলে ভোট কেন্দ্র নিয়ে সংশয় প্রকাশ করছে।
আসন্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র কোথায় হবে, প্রশাসনিক ভবন নাকি হল, এ নিয়ে মুখোমুখি অবস্থানে শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় প্রশাসন। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে ছাত্র সংসদ নিয়ে মতবিনিময়ে আসেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
মতবিনিময়ে তিনি বলেন, ডাকসুর মতো রাকসুর নির্বাচনের ভোটকেন্দ্র হলে চান না শিক্ষার্থীরা। সংশয় জানান, ৫ আগস্টের পর থেকে কোনো কোনো ছাত্র সংগঠন আগের মতো শক্তিশালী হয়েছে।
পরামর্শ দিচ্ছে যে তাহলে কিভাবে তোমাদের সলিউশনটা কি। এই জায়গা থেকে আমরা বলেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় বোধহয় সেম, অনেক ছাত্র মোর দেন 50 বাইরের ছাত্ররা এই দীর্ঘদিনের কালচারের ফলে হলকে এমনি একটা আতঙ্কিত জায়গা মনে করে যে এখানে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো কি বলে কি করে, মারামারি লাগাই দেয় কিনা, ঝামেলা হয়ে যায় কিনা।
এর ফলে হলের বাইরে থাকা শিক্ষার্থীরা তাদের ভোট দেয়া নিয়ে শঙ্কায় পড়বে।
তো যারা হলে থাকে না তারা এটাকে খুব ভয় পায়।
নির্বাচনে অংশগ্রহণকারীরাও বলছেন, বিশ্ববিদ্যালয়ের বহু হল এখনও রাজনৈতিক প্রভাবমুক্ত হয়নি, তাই হলগুলো থেকে এখনও নির্মূল হয়নি আতঙ্কের পরিবেশ।
একটি উল্লেখযোগ্য সংখ্যক অংশের শিক্ষার্থীরা এখনও ক্যাম্পাসের বাইরে অবস্থান করে। তারা সকলে ভোট দিতে আসবে কিনা, তারা সুষ্ঠুভাবে হলে গিয়ে ভোট দিতে পারবে কিনা, বাধাপ্রাপ্ত হবে কিনা, এটাই তো প্রশাসন এখন নিশ্চিত করেনি।
নিজেদের আধিপত্যকে ধরে রাখার জন্য তারা সর্বোচ্চ নিষ্ঠুর আচরণও করতে পারে।
আমরা চাই যেন ভোট কেন্দ্রগুলো আবাসিক হলগুলোর বদলে একাডেমিক ভবনগুলোতে হয়।
এদিকে প্রশাসন ভবনে ভোটকেন্দ্র করা অনেক জটিল দাবি করছে কর্তৃপক্ষ। আর নির্বাচন কমিশন বলছে, হলে ভোটকেন্দ্র নিয়ে শঙ্কা প্রকাশ অমূলক।
একটা একাডেমিক বিল্ডিংয়ে 17টা বুথ লাগবে তাদের প্রত্যেকে আলাদা। তো এটা অনেক জটিল আর কি, আমার কাছে মনে হয়। সেই ক্যাপাসিটি মনে হয় না ইউনিভার্সিটিতে আছে আর কি, একাডেমিক বিল্ডিংগুলোতে। সেই দিক থেকে এখানে হলে হলেই সুবিধা।
তারা যেটা বলছে তারা না বুঝে বলছে, না জেনে বলছে। তার কারণ হচ্ছে যে এখান দিয়ে একাডেমিক বিল্ডিংগুলোতে নির্বাচন অনুষ্ঠিত হয়, নির্বাচন মানে ভোট নেওয়া হয়, সেখানে বরং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে সেটা কন্ট্রোলে বাইরে চলে যেতে পারে।
৩৫ বছর পর গেল ২৮ জুলাই রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। ১৫ সেপ্টেম্বর ভোট নেওয়া হবে বিশ্ববিদ্যালয়ের ১৭টি আবাসিক হলে। তবে এখন পর্যন্ত হলগুলোতে নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। Abrar Shair, Channel 24, Rajshahi.